যুবরাজনগর বিধানসভার অন্তর্গত বৈরাগী বাড়ীতে CPIM ছেড়ে চল্লিশ জন ভোটার বিজেপিতে যোগদান করে। ছাব্বিশে ডিসেম্বর মঙ্গলবার রাত আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বৈরাগী বাড়ীতে ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় CPIM দল ছেড়ে চল্লিশ জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ।
আপনার ফসল যদি নষ্ট হয়ে যায় তো ফসল বীমার ব্যবস্থা করে দিয়েছেন। ফসল যাতে আরো ভালো ফলে সেজন্য মাটি পরীক্ষা করে করে soil health card দেওয়া হবে। এখন কৃষি যন্ত্রপাতি খুবই কম মূল্যে, ভর্তুকি মূল্যে প্রচুর পাওয়া যায়। আগে একটা পাওয়ার টিলারের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হতো, আর এখন যার প্রয়োজন তাকে কিন্তু পাওয়ার টিলার দেওয়া হচ্ছে। সরকার একটা ভর্তুকি মূল্য দিয়ে দিয়েছে আর তার উপরে কৃষি যন্ত্রপাতির ব্যবস্থা করে দিচ্ছেন। তো কৃষকের জন্য কাজ যদি কেউ করে থাকেন তাহলে আমরা কে দেখি যে ভারতীয় জনতা পার্টি। শুধু কৃষিকেই নয় কিন্তু আজকে বাগিচা ফসল, আজকে আমরা যারা টিলা জায়গাতে বসবাস করি তাদের জন্য আগর বাগান, কলা বাগান, সুপারি বাগান, প্রত্যেকটা জায়গাতে আজকে কি যে খোলা জায়গা কিন্তু পাওয়াই যায় না। আমাদের যে টিলা ভূমিগুলো আছে সেগুলোতে কি লাগানো আছে? বাগান লাগানো আছে। আর সেই বাগান থেকে আজকে আমার ভাইয়েরা কিন্তু স্বনির্ভর হচ্ছেন। আজকে আমরা কি দেখছি, আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহাশয় প্রাণী পালক সম্মান নিধি চালু করে দিয়েছেন। প্রাণী পালক সম্মান নিধির মাধ্যমে আমরা যারা শুকর পালন করি, আমরা যারা গরু পালন করি, আমরা যারা মুরগি হাঁস এগুলো পালন করি, তাদের জন্য তাদের জন্য বছরে ছ হাজার টাকা পাওয়া।